কোটায় চাকরি, কোটায় চাকরি। আজকে এই সমাজে এগুলো নিয়ে যখন ছেলেরা প্রতিবাদ করতেছে, বাপ রে বাপ, এদের শক্তিও আছে। এক ছেলে দেখলাম, মনে করেন প্রশাসনের লোকদের সামনে যায়, বুক বাড়ায় বলতেছে গুলি করেন, আসেন গুলি করেন। বাপ রে বাপ, কি সাহসী সন্তান, জেগে উঠেছে। রাগ করতেছেন আপনারা? কোটায় চাকরি, কোটায় চাকরি। আজকে এই সমাজে এগুলো নিয়ে যখন ছেলেরা প্রতিবাদ করতেছে, বাপ রে বাপ, এদের শক্তিও আছে। এক ছেলে দেখলাম, মনে করেন প্রশাসনের লোকদের সামনে যায়, বুক বাড়ায় বলতেছে গুলি করেন, আসেন গুলি করেন। বাপ রে বাপ, কি সাহসী সন্তান, জেগে উঠেছে। রাগ করতেছেন আপনারা? এই যে ছাত্ররা কোটা আন্দোলন করতেছে যে মেধার মূল্যায়ন করা হোক, আজকে মেধার মূল্যায়ন নাই, টাকার পাওয়ারে চাকরি, টেলিফোনের পাওয়ারে চাকরি। কথা বলেন না কেন? টাকা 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 থাকলে চাকরি। মামু দাদু খালু ওপর পাওয়ারে কেউ থাকলে ব্যাস, কোটায় চাকরি, কোটায় চাকরি। আজকে এই সমাজে এগুলো নিয়ে যখন ছেলেরা প্রতিবাদ করতেছে, বাপ রে বাপ, এদের শক্তিও আছে। এক ছেলে দেখলাম, মনে করেন প্রশাসনের লোকদের সামনে যায়, বুক বাড়ায় বলতেছে গুলি করেন, আসেন গুলি করেন। বাপ রে বাপ, কি সাহসী সন্তান, জেগে উঠেছে। রাগ করতেছেন আপনারা? আজ থেকে দুই বছর আগে যেই জিনিস আপনি একশো বাউন্ন টাকা দিয়ে কিনেছেন কয়েকটা জিনিস, আজকে সেই জিনিস পাঁচশো চার টাকা দিয়ে কেনা লাগে। আকাশ পাতাল ব্যবধান। দ্রব্যমূল্যের বাজারে আগুন, বাজার নিয়ন্ত্রণ করার কেউ নাই। কথা কি বোঝেন? এই দুঃখ দুর্দশাগুলো দেখার কেউ নাই। এই জন্য আজকে বাচ্চারা হাজার হাজার লক্ষ লক্ষ যুবক বেকার, সারা জীবন পড়াশোনা কইরা পড়াশোনা টেবিলে জীবনটা শেষ করে দিল। আজকে সেই ছেলেগুলো বেকার হয়ে বসে আছে, চাকরি নাই। এই জন্য রাষ্ট্রের দায়িত্ব বেকারত্ব দূর করা, রাষ্ট্রের দায়িত্ব এই সমস্ত যুবকদের কর্মস্থানের ব্যবস্থা করা, তাদের চাকরির ব্যবস্থা করা। কথা বলে ঠিক কিনা? আল্লাহ এদেশের উপরে খাস রহমত বরকত নাজিল করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তিনি দীর্ঘ বিশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন। জোরে বলেন কয় বছর? বিশ বছর। আমি আপনাদেরকে একটা কথা বলি, দিল দিয়ে কথাগুলো বুঝবেন। রাজতন্ত্রকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে গেলেন? জনগণ তান্ত্রিক সমাজ ব্যবস্থা কায়েম করে গেলেন, যেখানে রাষ্ট্র পরিচালনা যিনি করবেন, বলেন তো তার দাম বেশি না জনগণের দাম বেশি? জনগণ। মানে জনগণের অধিকারকেই সবচাইতে বেশি প্রাধান্য দেয়া হলো, সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হলো জনগণের অধিকার, জনগণের স্বাধীন মত প্রকাশের একটা সুযোগ করে দেওয়া হলো। জনগণ যাকে যোগ্য মনে করবে, জনগণ যাকে ভালো মনে করবে, সেই হবে তাদের নেতা, সেই হবে তাদের রাষ্ট্রনায়ক, সেই হবে সমাজের রাজা, বাদশা, প্রধানমন্ত্রী, সরকার। কথা বলেন ঠিক কিনা? জনগণ যাকে মনে করবে। আজকে কি সে সমাজ ব্যবস্থা আছে সমাজে? কথা বলেন, আছে? নাই। আজকে সমাজে জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার সরকার বা রাষ্ট্রনায়ক পাওয়া যায় না।
তামাম পৃথিবীতে বর্তমানে যদি আপনি জরিপ করে দেখেন, অধিকাংশ দেশগুলো জোর কইরা, রাষ্ট্রনায়ক যারা ছাড়া এরা জোর কইরা যা মনে চাইতেছে তাই করতেছে। কথা কি বুঝতে পারছেন? এই যে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট বছরের পর বছর ক্ষমতায়, কথা বলেন না। চীনের প্রেসিডেন্ট বছরের পর বছর ক্ষমতা। এভাবে হিসাব নিকাশ করে দেখেন, যেই যাইতেছে পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর, যতদিন মনে চাইতেছে রাষ্ট্র পরিচালনা করতেছে, দেখার কেউ নাই। সৌদি আরবের দিকে তাকান, বাদশার ছেলে বাদশা, সেই আগের রাজতন্ত্র আবার ফিরে আসছে। কথা বলে না কেন? সাহাবা ইকরাম এবং রসুলের রক্তধামের বিনিময়ে সমাজে যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা হলো, সে রাষ্ট্র ব্যবস্থা কি বর্তমানে আছে? নাই। এখন আর জনগণের অধিকার নাই, জনগণের কোনো দাম নাই। সম্মানিত হাজরিন, কথাগুলো দিল দিয়া বোঝার চেষ্টা করবেন। এটা পবিত্র মুহররম মাস, আরবি বছরের প্রথম মাস। মুহররম বলতে আমরা বুঝি আশুরা, তার মানে মুহররমের দশ তারিখ। এই দশ তারিখ বলতে আমরা বুঝি ঐতিহাসিক কারবালার সেই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। কিন্তু এর আগেও ঘটনা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন, যেদিন জান্নাতের ভিতরে প্রবেশ করাইছিলেন সেদিন ছিল আশুরা দশ তারিখ, তার মানে মুহররমের দশ তারিখ। এরপরে আদম এবং মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দেওয়ার পরে তারা যেদিন আরাফার ময়দানে মিলিত হয়েছিলেন, যেদিন আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছিলেন, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনটা যেই দিনটা ছিল সেই দিন হলো মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ বলেন। এরপরে নূহ আলাইহিস সালামের যে মহাপ্লাবন আল্লাহ তাআলা দিয়েছিলেন, এই মহাপ্লাবন থেকে যেদিন বৃষ্টি থেমে গেছিল, জনগণ যেদিন মুক্তি পেয়েছিল, সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ, তার মানে আশুরার দিন। কথা কি বুঝতে পারতেছেন? এরপরে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদের আগুন থেকে মুক্তি দিয়েছিলেন যেই দিন, সেটাও ছিল আশুরার, কথা বলেন না কেন? আশুরার দিন, তার মানে মুহররমের দশ তারিখ। কথা কি বুঝতে পারতেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, মদিনায় যায় দেখেন ইহুদিরা রোজা রাখেন। তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন রোজা রাখো? তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো তোমরা কেন রোজা রাখো, এদের মধ্য থেকে কিছু লোকজন ডেকে বলে, আমরা রোজা কেন রাখি? কারণ হলো এই দিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে যেদিন মুক্তি দিয়েছিলেন সেদিন ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। যেদিন মুসা আলাইহিস সালামকে ফেরাউন আক্রমণ করেছিলেন বিশাল বাহিনী নিয়ে, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রের কিনারায়, উম্মতেরা ডেকে বলে, ও নবী, হয় জালেম কাফের বেঈমান ফেরাউনের সেনাবাহিনীর হাতে মরতে হবে, আর না হলে এই পানিতে চুবায়া মরা লাগবে, এছাড়া আর কোনো রাস্তা আমরা দেখি না।
আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম দেখে বলে, এখানে শুধু আমরাই নেই, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ও পয়গাম্বর, এতদিন দেখেছো লাঠি ফেলালে সাপ হয়, আবার ওই একই লাঠি দিয়ে আঘাত করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য পারাপারের জন্য ভিআইপি রোড বানায় দিব, রাস্তা বানায় দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর খলিল সমুদ্রের পানিতে আঘাত করলেন, মুসা আলাইহিস সালাম আঘাত করা মাত্রই সমুদ্রের বুকে আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা তৈরি করে দিলেন। ওই রাস্তা দিয়ে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতকে নিরাপদে বিশাল সমুদ্র পার করে জালেমের হাত থেকে, যেদিন জালেম ফিরাউন তার সেনাবাহিনী সহ দরিয়ার বুকে চুবাইয়া চুবাইয়া পানি খাওয়ায়া এই জালেমের বিশাল সাম্রাজ্য ধ্বংস করে দিয়া মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে বিজয় দান করেছিলেন যেই দিন, সেই দিনটাই ছিল আশুরার দিন, মুহররমের দশ তারিখ। কথা কি বুঝতে পারছেন? এই পৃথিবীর জমিনে অনেক ঐতিহাসিক ঘটনার দ্বারা মুহররমের গুরুত্ব ছিল, আশুরার দিনের গুরুত্ব ছিল। কথা কি বুঝতে পারছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই যে রমাদানের একটি মাসে রোজা ফরজ হওয়ার আগে এই মুহররমের এই যে আশুরার দশ তারিখে রোজাটাই ছিল কি ফরজ। কথা কি বুঝতে পারছেন? আমাদের পূর্বে যত নবী রাসূল উম্মতেরা পৃথিবীর জমিনে আগমন করেছিলেন, তারা এই মুহররম মাসের এই আশুরার দশ তারিখে রোজা রাখতেন, এটা তাদের জন্য ফরজ ছিল। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পরে সবচাইতে বেশি ফজিলতের সিয়াম হলো কি? এই আশুরা রোজা, অর্থাৎ মুহররমের দশ তারিখের রোজা। আর এই মুহররম মাসকে শাহরুল্লাহিল মুহররম বলা হয়েছে। এই মুহররম মাস হলো আল্লাহর মাস। কার মাস? আরো জোরে বলেন, কার মাস? আল্লাহর মাস বলে ঘোষণা করা হয়েছে। এই জন্য এই মাসে সিয়াম পালন করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? দশ তারিখ, নয় তারিখ, এগারো তারিখ, তিনটা করে সিয়াম পালন করবেন। পারতপক্ষে দুইটা করে পালন করবেন। যদি কেউ পালন না করে তার গুনাহ হবে না, কিন্তু যদি কেউ এই সিয়ামগুলো পালন করে অফুরান্ত সওয়াবের ভাগীদার হবে। বলুন সুবহানাল্লাহ। অফুরান্ত সওয়াব তার আমলনামায় লেখা হবে। শুধু তাই নয়, হাদিস শরীফের ভিতরে আসছে যে এই আশুরার সিয়াম পালন করবে তার পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। কি গুনাহ মাফ করে দিবেন? সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তবে কবিরা গুনার জন্য তওবা করতে হবে। বান্দার হক নষ্ট করলে সেই গুনাহের ব্যাপারে তওবা করতে হবে। আজকে বান্দার হক নষ্ট করতেছে, আছে না নাই?